ডিম ফোটানোর মেশিন না? বাচ্চা চেঁচাই কোন জায়গা? এটা হলো ডিম ফোটানোর মেশিন না?
হ্যাঁ,
এর মুরগি।
এই যে হলো ফাউমি,
ও,
ফাউমি এক সাইজে
এটা কি বিকেলে?
না, এটাই কি।
কি দিবি কারোর প্যাকেট করছে? আপনার এই খামারে কি জাতের হাঁস আছে এবং কতদিন আগে থেকে শুরু করছেন সেটা একটু আমাদের বলবেন।
আসলে আমার এখানে হাঁস ছিল পেকিং স্টার তেরো। এটা হলো মূলত মাংসের জন্য। এই হাঁসটা যদি আপনার দুই মাস পাললে তিন থেকে সাড়ে তিন কেজি ওয়েট চলে আসে। ওয়েট চলে আসে, এটা বিক্রি করে মনে করেন যে মোটামুটি এমনি আমরা যে সোনালী মুরগিগুলো পালি ওইটা আমাদের দুই মাস সময় লাগে, কিন্তু ওইটার ওয়েট আসলে আপনার আটশো নয়শো সর্বোচ্চ এক কেজি। আর তাতে ওর পিছনে যে পরিশ্রম, এই তাতে যদি আমি ওই পরিশ্রমটাই হাঁস পালন করি তাহলে আমার ওজন আসতেছে তিন ডবল। যেমন সোনালিতে আসতেছে আমার এক কেজি, আর এটাই আসতেছে আমার তিন কেজি। যেমন আমি আগে মুরগি পালতাম, এখন আমি চিন্তা করছি যে না, মুরগিটা পালবো না, আমি এখন হাঁস পালনটা করি।
আমি এই হাঁস পালনটা করছি, করে মনে করেন যে দুই মাস পরে কিছু হাঁস বিক্রি করছি। আর নিজের হ্যাচারি আছে, এই কারণে নিজে আবার প্যারেন্ট স্টক করছি। একশো হাঁস আমি রেখে দিয়েছি প্যারেন্ট স্টক করার জন্য, কারণ এই জাতটা যখন খুশি তখনই পাওয়া যায় না। সোনালী মুরগি যেমন অ্যাভেলেবেল পাওয়া যায়, এটা তা পাওয়া যায় না। এটা না পাওয়ার কারণে চিন্তা করলাম যে তাহলে এটা যদি আমি বিস্তার করতে পারি তাহলে মাংসের কোনো ঘাটতি থাকবে না। মাংসের ঘাটতি পূরণ করার লক্ষ্যেই আমার এই উদ্যোগটা নেওয়া।
আপনার হাঁসটার নাম কি?
এটা হলো প্যাকিং স্টার থার্টিন, চায়না হাঁস এটাকে বলে। আপনার বেলজিয়ামের মতোই, বেলজিয়ামের সাথে সাইজ বড়।
কত সাল থেকে শুরু করেন?
এটা আমি হলো দুই হাজার চব্বিশ থেকে শুরু করি। চব্বিশ
শুরুটা কিভাবে করেন? বাচ্চাটা কোথায় পেলেন প্রথমে?
বাচ্চাটা আসলেই আমি বিভিন্ন জেলায় ঘোরাঘুরি করছি, কোথাও পাই নাই খুঁজে। লাস্টে আমি দেখলাম যে প্ল্যান্টেড কোম্পানি হ্যাচারি আছে একটা যশোরে। তখন তাদের সাথে যোগাযোগ করলাম। যোগাযোগ করলে তারা বললো যে ভাই আমরা বাচ্চা আপনাকে দিতে পারবো, কিন্তু আপনার আগে বুকিং করতে হবে, আপনি কবে পাবেন এটা আপনাকে জানাই দেবো আমরা ফোনের মাধ্যমে। তখন তাকে আমরা বুকিং করলাম। বুকিং করার পরে ছয় মাস পরে আমাকে বাচ্চা দিল।
প্রথমে কতগুলো বাচ্চা দিয়ে শুরু করলেন?
প্রথমে আমি শুরু করলাম হলো পাঁচশো বাচ্চা দিয়ে। প্রথমে পাঁচশো বাচ্চা আনলাম, আইনে আমি চারশো বাচ্চা মানে দুই কেজি সাড়ে তিন কেজি ওয়েট হওয়ার পরে আমি বিক্রি করে দিলাম, মানে দুই মাস পালার পর। আমার নিজের এলাকায় মাইকিং করলাম, আমার faridpur জেলায় মাইকিং করলাম। মাইকিং করার পরে সেই হাঁসটাকে বিক্রি করে দিলাম। তখন আমি বিক্রি করলাম তিনশো সত্তর টাকা করে কেজি। ওইটা আমি প্রায় দশ বারো দিনই প্রায় আমার হাঁস কমপ্লিট বিক্রি করলাম। এখনো মনে করেন যে আমার বাড়ির উপরে লোক আসে প্রতিনিয়ত এই হাঁস নেওয়ার জন্য। লাস্টে আমি মনে করেন যে কিছু হাঁস বিক্রি করছি সাড়ে চারশো টাকা কেজি। হ্যাঁ, তারপর কিছু হাঁস পিসে হিসেবে নিচ্ছে, কিন্তু এখন লোকজন আসে কিন্তু হাঁস দিতে পারি না, কারণ এখন আমি যেগুলো রাখছি সব ডিমের জন্য, ডিমের জন্য রাখছি। হ্যাঁ, এটা এখন মনে করেন যে প্রায় স্টপ করে আমি এই যে এখন বাচ্চা ফুটিয়ে দিচ্ছি, বাচ্চা বিক্রি করতেছি।
প্রতি সপ্তাহে কতগুলো করে বাচ্চা?
হ্যাঁ, যেহেতু আমার একশো হাঁস আছে, পঁয়ষট্টি করে ডিম পাই
প্রতি সপ্তাহে বাচ্চা বেরোয় কতগুলো?
প্রতি সপ্তাহে, আপনি সাড়ে তিনশো বাচ্চা বিক্রি করেন।
এই হাঁসগুলোর কি খাওয়ান?
এটাকে আমি মূলত ফিট খাওয়াই।
আর
হ্যাঁ, এখন মূলত ফিট খাওয়াই দিচ্ছি, পাশাপাশি আপনার অন্য অন্য খাবারও খাওয়ানো যায়, যেমন ধান, কুড়া, ভুসি, ঘাস যেভাবে খায়, আপনার কিছু ঘাস পাতা, রাজহাঁস যেভাবে ঘাস পাতা খায় এটা ওইভাবে ঘাস পাতা খায়, হ্যাঁ, কফি, পাতা কফি গুলা এটা খায়।
আচ্ছা, এই হাঁস আপনার বাচ্চা ওঠার পরের থেকে ছয় মাস পর্যন্ত যদি ছেড়ে দিয়ে পোষা যায়, এর ওজন হবে এক একটা কতটুকু করে?
জি, এটা আপনার মনে করেন যে পঁচিশ দিন বয়সে আপনার দুই কেজি প্লাস হয়ে যাবে। আর এটা তো মূলত আপনার ব্রয়লার যে মুরগিটা, হ্যাঁ ব্রয়লার মুরগির মতোই সেম। হ্যাঁ, এর একটা হাঁস আপনি যদি ঠিকঠাক মতো খাওয়ান আর চার পাঁচটা মাস পালেন, তো পাঁচ সাত কেজি ওজন হয়ে যাবে।
তাহলে আপনি দিনে আপনার সাথে যোগাযোগ করলে হাঁসের বাচ্চা পাওয়া যাবে।
জি, আমার নাম্বার অল টাইম খোলা থাকে। হ্যাঁ, কিন্তু আপনার বাচ্চা নিতে হলে অন্তত এক সপ্তাহ আগে আমাকে জানাই। রবিবারে বের করি মেশিন থেকে, সোমবার দিন ডেলিভারি দিই।
তা আপনি দর্শকদের নাম, ঠিকানা এবং আপনার ফোন নাম্বারটা একটু যদি বলতেন, তারা আপনার সাথে যোগাযোগ করতে পারবে।
জি, দর্শকদের উদ্দেশ্যে বলছি, আমি মোহাম্মদ হারুন মোল্লা, আমার বাসা faridpur এ, faridpur ডুমরাকান্দি ছয় নং ওয়ার্ড। আমার মোবাইল নাম্বারটা হচ্ছে zero one seven three four বত্রিশ পনেরো চল্লিশ। যদি কেউ বাচ্চা নিতে ইচ্ছুক থাকেন তাহলে এই নাম্বারে যোগাযোগ করবেন।